I am go to Comilla. দেখা হবে কুমিল্লায় গিয়া। আসসালামু আলাইকুম। এই যে কুমিল্লা আইছি, দেখেন ধান, ধান ভাঙ্গাইতেছি।
এই যে, একটু ভিডিও করো। আমি সবগুলো উপরে করে দিছি।
রাজীব ভাই, আমি ভিডিও করছি।
আপনাকে ধরেন গেল। ধরেন।
আমরা দেশে আইছি ধান ভাঙ্গাইতে। এই যে আমরা বন্ধুরা ধান ভাঙ্গাইতেছি। এই যে একবারে সেই পিওর দেশের, ধরো এটা ধরো, তুমি ভাঙ্গাইবা? এটা দেখো। এই যে আমার বড় ভাই দিছে ছাইরা, আমার বড় ভাই ছাইরা দিছে, পারে নাই। This is the fail, fail. একদম সেই, সেই। একবারে, একবারে অনেক দিন পরে সবাই সেই লেভেল। একবারে দেখুন কিভাবে ধান ভাঙাচ্ছে একবারে। হ্যাঁ, তিল ক্ষেত। হ্যাঁ, তিল। তিল, ওই যে ভাই একটা কাঁচা দিয়ে আটতাছে। হ্যাঁ। তিল ক্ষেত। তিল। হ্যাঁ? হ্যাঁ। কাঁচামরিচ ক্ষেত। একবারে সেই লেভেল। ঢাকা টু কুমিল্লা, ঢাকা টু কুমিল্লা।
আয় না।
এদিকে।